আল্লাহ তাআলা যাদের দিকে ফিরে তাকাবেন না তার মাঝে একজন ব্যক্তি হচ্ছে ইসলামের বিধান গোপন করে। এই মামলার আসামি আমাদের দেশে অনেক আলেম ওলামারাও হবে, কারণ এক সাইডের ওয়াজ করে আরেক সাইড করে না, এমন আলেম আছে না নাই? ইসলামের পূর্ণাঙ্গতার ওয়াজ করে না, কারণ পূর্ণাঙ্গ ইসলামের ওয়াজ করলে মামলা খাওয়া লাগে, হামলায় পড়া লাগে, জেলে যাওয়া লাগে, রাসূলুল্লাহর মতো দাঁত পর্যন্ত দেয়া লাগে। পূর্ণ ইসলামের কথা বললে আমির হামজার মতো কলিজা দেয়া লাগে, বেলালের মতো গলায় রশি লাগানো হয়, হোসাইনের মতো কল্লা কেটে ফেলা হয়। এটা ইসলামের ইতিহাস। আর শুধু নামাজ রোজার ওয়াজ করবেন, হজ যাকাতের ওয়াজ করবেন, জিকির আজকারের ওয়াজ করবেন, দেখবেন যে হালুয়া রুটির অভাব হবে না। আচ্ছা, আপনাদের কাছে আমি একটু জানতে চাই, যারা জানেন দয়া করে বলবেন, কোরআনে নামাজের ওয়াজ আছে না নাই? জিকিরের কথা আছে না নাই? সুর ধরে হাত কাটার কথা আছে কিনা? জেনা করলে 100 বেত লাগাও এমন আলোচনা কোরআনে আছে কিনা? জমিন যার আইন চলবে শুধু তার, এমন কথা কোরআনে আছে না নাই? আমার রাসূল নামাজ পড়েছেন, আমার রাসূল মদিনার মসজিদ আল্লাহর আইনে চালাইছেন। যখন মদিনার 10 বছর প্রেসিডেন্ট ছিলেন তখন দেশটা মন মতো চালাইছে না আল্লাহর আইনে চালাইছে? তাহলে ইসলামের কথা যখন আপনি বলবেন, নামাজের কথাও বলবেন, রোজার কথাও বলবেন, আবার ফৌজদারি আইন চুরি করলে হাত কাটতে হবে, সে ওয়াজ করা দরকার আছে না নাই? মসজিদে ঢোকার সময় বাম পা দেবেন না ডান পা দেবেন তা নিয়ে ওয়াজ আছে। আমিন জোরে বলবেন না আস্তে বলবেন তা নিয়ে ওয়াজ আছে। আমার দোস্ত, মসজিদে কেমনে রাসূলের সুন্নাহ মানা লাগে কত ওয়াজ করলেন। বিশ্ব নবীর রাজনীতির জীবনের ওয়াজ আপনি কয়দিন করেছেন? রাসূল তো মসজিদের ইমাম ছিলেন, যুদ্ধের ময়দানে সেনাপতি ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করা লাগে, জিহাদের ওয়াজ আপনি কয়দিন করেছেন? যদি এগুলো না করেন প্রমাণ হয় আপনি ইসলামের এলেম গোপন করছেন। কওমি মাদ্রাসায় পড়েন আর আলিয়া মাদ্রাসায় পড়েন। আচ্ছা, হাদিসের কিতাবগুলোতে কি কিতাবুল জেহাদ নাই? আলিয়া মাদ্রাসাকে কিতাবুল জেহাদ পড়ায় নাই? কওমি মাদ্রাসায় পড়ায় নাই? বোখারিতে কিতাবুল মাগাজি না পড়াইয়া কি বোখারি শেষ করছে? তা আপনি যে ক্লাসের মাঝে জেহাদের কিতাবুল জেহাদ পড়লেন, কিতাবুল মাগাজি পড়লেন, সেই আপনি মাহফিলে আসার পরে কিতাবুল জেহাদ, কিতাবুল মাগাজির ওয়াজ কয়দিন করলেন?
এই ভাই, আপনাকে বলছি, আপনি খতিব, আপনার মসজিদে আপনি 52 সপ্তাহ 52টা জুমার নামাজ পড়ান। আপনি সবসময় নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, যাকাত, পর্দা পুশিদা, হালাল হারাম এই পর্যন্ত ওয়াজ কেন শেষ করেন? বা অন্য জুমাতে আলাদা আলাদা 52টা সাবজেক্ট বললে 3, 4, 5 বছর পর্যন্ত আলাদা সাবজেক্ট ওয়াজ করা যায়, কিন্তু আপনি যাই না বুঝা কিছু গোপন করেন, কারণ জেহাদের ওয়াজ করলে বাংলাদেশে জঙ্গির মামলা খাওয়া লাগে। আচ্ছা, শুধু জেহাদের ওয়াজ করার কারণে জেলে গেছে এমন বক্তা কি বাংলাদেশে নাই? হ্যাঁ, তখন আপনি ভাবতেছেন এই ওয়াজ করলে কি ইমামতি থাকবো নি, যাকে এটা করতাম না। আচ্ছা, আমি তো আল্লাহর কথাই তো কই, নাকি আমার বাপ দাদার কথা কই? আমি তো নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তো আল্লাহর কথাই। আল্লাহ হাসরের দিন জিজ্ঞাসা করবে ওইগুলা কি আমার কথা ছিল না? এই জন্য ইসলামের ব্যাপারে আপনি পূর্ণাঙ্গ দিনের অনুসারী হওয়া লাগবে, আংশিক মুসলমান হয়ে মরার কোনো অনুমতি নাই। ইসলাম গোপন করা যাবে না। আপনি না বলাই প্রমাণ করে আপনি গোপন করছেন। আর আলেম ওলামারা যদি পূর্ণাঙ্গ ইসলামের কথা বলতে শুরু করে দেয়, মানুষ পূর্ণাঙ্গ ইসলাম যদি শিখে, দলে দলে ইসলামের পতাকা তলে এসে যায়, কোন জালেম আল্লাহর দ্বীন কায়েম ঠেকাতে পারবে না। আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম। এমন তিন ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। তার মাঝে একজন হলো শাইখুন জান, বৃদ্ধ বয়সে যে জেনা করে। আরে জেনা করে এমনি হারাম, আর যদি মানুষ বুড়া হয় তখন তার যৌন চেতনা কমতে থাকবে, এটা শরীরের দাবি, ঠিক না? মানুষ যখন ছোট থাকে নাবালেগ অবস্থায় তার যৌন চেতনা থাকে না, বালেগ হওয়ার পরে যৌন চেতনা আস্তে আস্তে আসে। বয়স যখন 40, 45, 50 পার হয়ে যায় তখন তার দেহের চাহিদাটাও আস্তে আস্তে কমতে থাকে। আর যদি বেড়া বুড়া বয়স জেনা করে, আল্লাহ কয় তুই তো বড়ই খারাপ মানুষ, তোর দিকে আমি রহমতের নজরে তাকাবই না।
আর এখন তো বুড়া বেটা 18 বছর মাইয়া বিয়া করে, আবার ফেসবুক আইয়া নাচে, বউ লইয়া সাইকেল চালায়, বউ লইয়া আইয়া কয় এই কাম করছি, আবার নিজেরাই কয় যে আমরা নিজেরাই একজন একজনকে জানছি বুঝছি, এর মানে বিয়ার আগে প্রেম করছি। বুইরা খাটাস, লজ্জা থাকা উচিত, ঠিক কিনা? আরে ভাই, বিবাহ করছো তো করছো, বিবাহ জায়েজ জিনিস তো গোপন টোপন রাখো। এটা তোমার নাতনির বয়সী, তোমার বয়স 70, তোমার বউয়ের বয়স 18, এটা ফেসবুকে আবার বলতে হবে, পুরা জাতিকে নির্লজ্জ বানাতে চায়। কত বড় জানোয়ার। আমার বন্ধু, এই যে বিয়া করলো 65 বছর বয়সে, বেটা করুক না, বুড়া বয়সে কি বিয়া করবে না করুক, ইসলামে মানা নাই। কিন্তু উনি যে বয়সী মেয়েকে বিয়ে করলেন, করার পর আবার বলছে আমরা প্রেম করছি আগে। বিবাহের আগের প্রেম কি হালাল না হারাম? তখন কথা বললে মুখের জেনা, গায়ে হাত দিলে হাতের জেনা, চোখে তাকাইলে চোখের জেনা, ঠিক কি না? আল্লাহর নবী বলছে যে বৃদ্ধ বয়সও জেনা করে তার দিকে আল্লাহ ফিরে তাকাবেন না।